আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো চিনা হাঁস পালনে ৫টি বিষয় মেনে খামার শুরু করলে ইনশাল্লাহ আপনি কখনোই লসের সম্মুখীন হবেন না। অন্যতম প্রধান ও প্রথম বিষয়টি হলো সঠিক বাচ্চা নির্বাচন করা। বাচ্চা অবশ্যই এ গ্রেড হতে হবে, অর্থাৎ সুস্থ, সবল ও চঞ্চল প্রকৃতির বাচ্চা সংগ্রহ করতে হবে এবং বাচ্চার বয়স হতে হবে ৫ থেকে ৭ দিন। কারণ চীনা হাঁসের বাচ্চার জন্য এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ। এ সময় বাচ্চার ব্রুডিং কমপ্লিট করতে হয়। যদি বাচ্চার ব্রুডিংটা ভালোভাবে করা না হয় সেক্ষেত্রে বাচ্চার নাভি শুকায় না এবং এই বাচ্চাগুলো পরবর্তীতে অনেক দুর্বল হয়ে যায়। অল্পতেই বিভিন্ন ধরনের রোগবালাইয়ে আক্রান্ত হয়ে ঘাড় বাঁকা করে খাওয়া বাদ দিয়ে চোনা পায়খানা করতে করতে মারা যায়। তাই বাচ্চা সংগ্রহের পূর্বে অবশ্যই আপনাকে এই বিষয়গুলোর প্রতি সচেতন হতে হবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ব্রুডিং পরবর্তী বাচ্চার যত্ন ও সঠিক দানাদার খাদ্য খাওয়ানো। কারণ নিম্নমানের খাদ্য খাওয়ালে বাচ্চাগুলো সঠিক পুষ্টিমান পাবে না, দুর্বল হয়ে পাখনা ঝুলিয়ে দিবে এবং অল্পতেই ভাইরাসজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হবে। তাই বাচ্চার দানাদার খাদ্য নির্বাচনে সবচেয়ে ভালো মানের খাদ্য খাওয়াতে হবে। আমি আমার খামারের জন্য নারিশ ব্রয়লার ফিডের ছোট দানা খাদ্যটি খাইয়ে থাকি। আপনি আপনার এলাকায় যেটা ভালো খাদ্য পাওয়া যায় সেটাই খাওয়াবেন। এই খাদ্যটি ৩৫ দিন পর্যন্ত চলবে এবং ৩৫ দিন পর থেকে অন্যান্য দানাদার অল্প অল্প করে মিক্স করে বাচ্চা হাঁসকে খাওয়ানোর অভ্যাস করতে হবে। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হলো সঠিক ভ্যাকসিনেশন কমপ্লিট করা। এ সময়টাতে ডাক প্লেগ ও ডাক কলেরা ভ্যাকসিন প্রয়োগ করতে হয়। বাচ্চার ২৫ দিন বয়সে ডাক প্লেগ প্রথম ডোজ ও ৪৫ দিনে দ্বিতীয় ডোজ প্রয়োগ করতে হবে। হাঁসের ৬০ দিন বয়সে ডাক কলেরা প্রথম ডোজ এবং ৮০ থেকে ৯০ দিনের মধ্যে দ্বিতীয় ডোজ প্রয়োগ করতে হবে। ভ্যাকসিন প্রয়োগের ক্ষেত্রে আপনার নিকটস্থ পশু হাসপাতালে যোগাযোগ করবেন। এখান থেকে আপনি খুব কম খরচের মধ্যে ভ্যাকসিন ও অন্যান্য প্রয়োজনীয় পরামর্শ পেয়ে যাবেন। এছাড়াও আমি পরবর্তী কোনো এক ভিডিওতে ভ্যাকসিন প্রয়োগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। চতুর্থ গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ৩ মাস বয়সী হাঁসগুলোকে অবশ্যই একবার কৃমি ডোজ কমপ্লিট করে নিতে হবে এবং সাথে লিভার টনিক ও জিঙ্ক খাওয়াতে হবে, যাতে করে হাঁস দুর্বল হয়ে না পড়ে। আর কৃমিনাশক ঔষধ ব্যবহারে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে প্রয়োগ মাত্রা নির্ধারণ, কতটুকু পানিতে কী পরিমাণ ওষুধ দিবেন, কিভাবে খাওয়াবেন এবং কখন খাওয়াবেন ইত্যাদি। আমি পরবর্তী কোনো এক ভিডিওতে চীনা হাঁসকে কীভাবে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হয় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আর সর্বশেষ ও পঞ্চম গুরুত্বপূর্ণ বিষয়টি হলো উপরে আলোচিত সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো থেকেও অধিক গুরুত্বপূর্ণ, কারণ এ বিষয়টি অবহেলা করলে ওপরে আলোচিত কোনো বিষয়টি আপনার খামারকে রক্ষা করতে পারবে না। সেটা হলো এর বাসস্থান ব্যবস্থাপনা। বাসস্থান যদি ভেজা, স্যাঁতস্যাঁতে, নোংরা এবং ময়লাযুক্ত হয় তাহলে আপনি কখনোই চীনা হাঁসকে সুস্থ রাখতে পারবেন না। তাই চীনা হাঁসকে সুস্থ রাখার জন্য অবশ্যই থাকার জায়গা শুকনো, পরিষ্কার, পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত রাখতে হবে। প্রয়োজনে প্রতি মাসে অন্ততপক্ষে একবার জীবাণুনাশক ঔষধ দিয়ে স্প্রে করে দিতে হবে।
আর বিশেষ করে পচাবাসি খাবার কখনোই চীনা হাঁসকে খাওয়ানো যাবে না। আর এভাবে অল্প কিছু নিয়ম মেনে খামার পরিচালনা করলে ইনশাল্লাহ আপনি চীনা হাঁসের খামার থেকে সর্বোচ্চ পর্যায়ে লাভবান হতে পারবেন। তো আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো এক ভিডিওতে চীনা হাঁস পালনের আরও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।